ব্রুকলিনের এক তরুণী Anora মেকিবা, সংক্ষেপে অ্যানি, যে একজন নাইট ক্লাবের ডান্সার। টাকার বিনিময়ে নাচ আর ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী শয্যাসঙ্গিনী হয়ে জীবিকা নির্বাহ করে। অ্যানির এই জীবনচক্র, প্রেম, বিয়ে, ভালোবাসার নানা রং চিত্রিত হয়েছে Cinema আনোরায়। সিনেমাটিতে প্রচুর পরিমাণ অন্তরঙ্গ দৃশ্য আছে, যা প্রাপ্তবয়স্ক ক্যাটাগরিতেই নির্মিত হতে পারে। অ্যাডাল্ট Cinema Anora কেন পেল Oscar? কি আছে এতে? একজন স্ট্রিপ ডান্সার, একজন যৌনকর্মীর ভালোবাসার গল্প এটি। ভুল পথে যেতে যেতে ভুল মানুষের প্রেমে পড়ে ঠিক মঞ্জিলে পৌঁছে যাওয়া এক যাত্রীর গল্প এটি। যে গল্পে নিউ ইয়র্ক শহরে একজন নিম্নবিত্ত তরুণীর আর্থসামাজিক প্রেক্ষাপট ও তার মানসিক টানাপোড়েনের গল্প উঠে আসে, যেখানে দর্শককে নিয়ে যায় অন্য ভুবনে। সিনেমাটি শুট করা হয়েছে নিউ ইয়র্কের ব্রুকলিনে। সেখানে স্বাধীন ধারায় সিনেমাটি নির্মিত হয়। পরিচালক শন বেকার বলেন, মিকি মেডিসনকে না দেখলে তিনি এই ছবি বানাতে পারতেন না। মিকি মেডিসন না থাকলে ছবিটি হতো না। এবারের Oscar আসরে সেরা 4 Cinema মনোনয়ন পেয়েছিল: Conclave, the Brutalist, Emilia Perez ও Anora. সবাইকে পেছনে ফেলে Anora পেল সেরার পুরস্কার। ছবিটির পরিচালক শন বেকার সেরা নির্মাতার পুরস্কার পেল, আর 25 বছর বয়সী Anora চরিত্রের মিকি ম্যাডিসন পেলেন সেরা অভিনেত্রীর পুরস্কার। এর আগে ছবিটি গত বছর কান উৎসবে স্বর্ণপাম জিতে নেয়। তখন থেকেই ছবিটি আলোচনায় জায়গা করে নেয়। ছবিটি স্বাধীন ধারায় নির্মিত। হলিউডের জমকালো আয়োজন থেকে দূরে সরে শুধুমাত্র পরিচালক ও তার টিমের একান্ত প্রচেষ্টায় নির্মিত হয় সিনেমাটি। Oscar এর আসরে 6টি বিভাগে মনোনয়ন পেয়ে 5টিতেই Anora পুরস্কার জিতে নিয়েছে। ছবিটির সেরা Cinema, সেরা পরিচালক, সেরা অভিনেত্রী ও সেরা মৌলিক চিত্রনাট্য ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে। গেল বছর কানের পর চলতি বছর একটার পর একটা পুরস্কার জিততে থাকে Anora.